মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। পড়েছে ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। বাপু নয় এখন ড্যাডি। ইংলিশ পড়েছে তারা, পড়েছে ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না পড়ে না কোরআন। আবার কত ঝামেলা হয়েছে। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। আমি দেখিনি, পত্রিকা পড়ে বলছি। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। টাপুর টুপুর গেল জল নুপুর এলো, টাপুর টুপুর গেল জল নুপুর এলো, পাখি দেখে ফাঁকি দিয়ে মরে কত জান। পরে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। আজকে মেয়েরা সিরিয়াল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ছেলে মেয়েদেরকে ওইভাবে তৈরি।
এটা রাশেদ আলীর স্ত্রী দান করেছে।
রাশেদ আলীর স্ত্রী,
রাশেদ আলীর স্ত্রী।
রাশেদ আলীর স্ত্রী এটা কি কি বলে এটাকে? ক্যাথা, শীতের কাজে দিবে মাশাআল্লাহ। এই একটি ক্যাথা দান করেছেন, দেখলেন। আপনারা দান করেন, ক্যাথা হোক। মা বোন, আমি চেয়েছিলাম নাকের কানের, তো আমার খুব ইচ্ছা, আমি কালকে না পরশু দিনকে কোথায় প্রোগ্রাম করলাম, বললাম নাকের কানের খুলে দেন, তো হঠাৎ করে একবারে নাকের কানের বালা একবার ধার ধারিয়ে পড়তে লাগলো। আমি ভাবলাম না হয় পাবো না, তো এখানেও নাকি পাবো না। আরে হাতের আংটি আপনি যেটা পরে আছেন, মরার পর যদি আপনি বলেন যে আমি আল্লাহর কাছে আমি ওটা চাইবো, আল্লাহর কাছে আপনি দাবি করবেন, অবশ্যই আল্লাহ আপনাকে দেবেন। আরে আপনি পড়েন, মরার পর যদি আপনি পড়তে পারেন, এইরকম আপনি ইচ্ছা করেন, যান ওখানে কেউ যান, মা বোনের কাছে ওখানে কেউ গেছে, কোন ভলেন্টিয়ার বা আর কেউ কেউ গেছে গো? মেয়েদের কাছে কেউ আছে? মা বোন দিয়ে পাঠান, আমার হাতে দিয়ে পাঠান, দান করুন আল্লাহ রাস্তায়। দেখেন দান, এই ধান এই এই দান ছিল, এই ধন ছিল তোমার বাবার, সেই মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন উপার্জন না রহে কাহার, আনিত ভাবে এই নিত ব্যবহার। একা অন্ধকারে ছিলে মায়ের কুদরে, একা ফেরে যেতে হবে ঘোর অন্ধকারে।
বেনামিতে কতটি আসবে? সাত তিনশো চারশো পাঁচশো ছশো ছশো চল্লিশ টাকা। দু টাকা, এটা আবার কেমন? হ্যাঁ, এতে এখনো আছে দু টাকা এক টাকা পূর্ণ করছে। ভাই আমার, দানটা কত দামি জিনিস। আপনি যখন মারা যাবেন তখন আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ গো, নামাজ পড়ার আমার সময় একটু দাও। ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা।
দোয়া চেয়েছেন বাবার জন্য, বাবা মারা গেছেন, দোয়া চেয়েছেন।
বাবা বাবা মারা গিয়েছেন, ওই জন্য তিনশো টাকা দিয়েছেন। আল্লাহ আপনার একটা সন্তান ছিল, যোগ্যতম সন্তান, তার বাবার জন্য তিনশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি এই বান্দার এই দানটাকে তুমি আল্লাহ কবুল করে নাও, তার আব্বাকে তুমি আল্লাহ মাফ করে দাও, আল্লাহকে এই আল্লাহ তার আব্বাকে তুমি জান্নাত নসিব করো। হে আল্লাহ, তাদের পরিবারকে তুমি নিরাপত্তা দাও, তাদেরকে তুমি ধৈর্য রাখার তৌফিক দান করো। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যে তুমি উন্নতি দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করছে, যত মা বোন আছে আল্লাহ তার দান করার ক্ষমতা দান করো। ভাই বলেন, আমি তো আলোচনা করছি, তো আপনারা একটু উঠে আসেন না, দান করেন না, দেন দশ বিশ টাকা করে যা আছে দেন না। আরে যারা দিয়েছেন অন্তত আমাকে মোসাফা দিয়ে দশ টাকা করে দিয়ে যান। একজন দিয়েছে কত?
পাঁচশো আমার ছেলে একটা মনুষ্য আল্লাহ শক্তি দিয়ে ভালো রাখে।
কত আছে গো? তিন চারশো নাকি পাঁচশো আছে?
পাঁচশো আছে। দোয়া করবেন।
পাঁচশো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। যে পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন, আল্লাহ তুমি এখন মালিক, তুমি রহমান, তুমি সাত্তার, তুমি জব্বার, তুমি রাজ্জাক, আল্লাহ তুমি সব কিছুই জানো। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ আমি যদি না বলি, আল্লাহ যে বান্দা তোমাকে দান করেছে, মসজিদে দান করেছে, অর্থাৎ আল্লাহ তোমাকে দান করছেন, আল্লাহ তুমি তার দান বদলা বদলা দিও। ওকে ও মুমিন ভাই, হইল রে তোর বিদায় দেওয়ার পালা রে, ডাকছে রে তোর ঢেউয়ার মাঝি, ও মোর মন মাঝি আমার নবী কামলিওয়ালা রে। চাপিস যদি নবীর নায়ে পারবি তুই খুশি হয়ে, চাপিস যদি নবীর নায়ে পারবি তুই খুশি হয়ে, ডুববে না তোর ভেলা রে। ওকে মুমিন ভাই, হইল রে তোর বিদায় দেওয়ার পালা রে। ভুক কাকে তুই খানা দে রে পিয়াসাকে পানি।
নইমুদ্দিন বাবা মারা গেছেন, দোয়া চেয়েছেন।
নইমুদ্দিন, নইমুদ্দিন তার বাবার নামে বলেছেন। নইমুদ্দিন ভাই এখানে এক হাজার টাকা দিয়েছেন তার বাবার জন্য। তার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন। মাবুদ রে, তোমার কাছে বন্দে, আল্লাহ তোমার কাছে চলে গেছেন। আল্লাহ যদি কোনো তার বাবা তার আব্বা যদি কোনো বালা মুসিবতে থাকে তার আযাবকে তুমি উদ্ধার করে তুমি জান্নাতে নসিব দান করো। একজন ভাই একশো টাকা দিয়েছেন। আল্লাহ যে দান করতে আছে দান করা তুমি যোগ্যতা দান করো। আমাদের কিন্তু দান এখানে খুব কম পড়ছে গো, দান এত মনে হয় সব নিয়ে লেছে আগে মনে হয়। হ্যাঁ, আদায় হয়েছে নাকি এর আগে গো? আদায় হয়নি। এত অলস হলে হবে? আমি বলেছি দশ টাকা বিশ টাকা যা পারবেন দেন, কোনো অসুবিধা নাই। আমি মুসাফির মানুষ, এসেছি বাইর থেকে।
ছোট্ট ছেলে হুসেন
কে দিল এটা?
হুসেন
মেয়েদের, এখানকার ছোট ছেলে, এখানকার। আমি ভাবলাম মেয়েদের তরফ থেকে। তো একটা ছোট বাচ্চা দেখেন আংটি দিয়েছে। আর মা বোন এখনো আংটি ভরে আছে দুটা তিনটা করে, খোলার ইচ্ছা হয়নি যে আংটি খুলবো না। আর দেখেন এখানে ছেলে এই একটা ছোট ছেলে আংটি দিয়েছে। মা বোন, কোন মা আছেন, কোন খালা আছেন, কোন বোন আছেন যে মারা গিয়েছে, মা আমি মায়ের জন্য দিলাম। আরে আপনার জন্য জমা রাখুন, আপনি যখন মারা যাবেন বিচারের ময়দানে আপনি এটা দেখতে পাবেন।
মনিরুলের মাথা এখান করে দিল।
আর একজন ক্যাথা নাকি, মনিরুলের মা, এই দেখেন মনিরুলের মা ক্যাথা দিয়েছেন।
জি, মনিরুলের মাতা।
আরে মা বোন ক্যাথাই দেন না, আরে পারলে সিমেন্ট, সিমেন্ট গুলো লেখাতে পারেন, সিমেন্ট এক বস্তা করে দেন। আর আজ দিয়েন না, আপনি পাঁচ দিন পর দিবেন, এক মাস পর দিবেন, দুই মাস পর দিবেন, অন্তত শরিক হন আল্লাহর রাস্তায় যে হ্যাঁ আমি দিলাম এই এক বস্তা সিমেন্ট। বলেন কোন আল্লাহর বান্দা আছে একজন বলেন না যে আমি এক বস্তা দিলাম, এভাবে দূর থেকে বলেন না যে আমি ওখানে এক বস্তা, এই যে দেখেন ওখানে এক বস্তা সিমেন্ট নাকি, হাত দেখালেন ওখানে কে আছে দেখেন তো, ওই যে টুপি পরে আছে, এক বস্তা সিমেন্ট লিখেন, ওটা কে আছে লিখেন, এক বস্তা লিখেন। হাত তুলেন না গো যে আমি এক বস্তা দুই বস্তা দিলাম সিমেন্ট, আজ দিয়েন না, আপনি এক মাস পর দেন। দেখেন দান নিজের হাতে দিয়ে যান, সন্তানের আশায় আপনি থাকেন না। গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স আপনি কত করছেন, এ তো ছেলেদের কাছেই থেকে যাবে, আর আপনি চলে যাবেন তখন আপনার কি হবে? অতএব দান করতে শিখুন। দান এমনই একটা দান, আমি আগে বলেছি, দান করলে কবরের আযাব মাফ হয়। আপনি ইচ্ছা হয় না, আপনি গোপনে দান করুন, গোপনে আপনি আল্লাহ রাস্তায় দান দেন না, দিয়ে দেন আল্লাহ রাস্তায় লিখান, আমাকে বলিয়েন না, তবু আপনি সব পাবেন। মা বোনদের কাছ থেকে এখনো দান পেলাম না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। সময় আছে তোমার, করো ইবাদত, এ দুনিয়া মুসাফির খানা, আর তো কোনো দিন ফিরে আসবে না। যখন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, যখন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, এক নজর দেখিবে ফিরে চলে যাইবে, বন্ধুর ভালো যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মউত আসিবে তোমাকে না ছাড়িবে, মালাকুল মউত আসিবে তোমাকে না ছাড়িবে, পাইবে না রে হায় থাকি পায়, নিয়ে যাবে তোমায় ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বান্দা যখন মারা যাবে আল্লাহকে বলবেন, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে রাব্বুল আলামিন তুমি আমাকে একটু সময় দাও, সামান্য সময়, বেশি সময় চাই না মাবুদ, একটু সময় দাও। ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আর বলবে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আল্লাহ সময় দিলে আমি একটু সাদকা করব, দান করব এবং সৎ ব্যক্তির অন্তর্ভুক্ত হয়ে যাব, সত্যবাদীর অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও। মানুষ যখন মারা যাবে তখন নামাজের কথা বলবে না, হজের কথা বলবে না, আপনার কিনা রোজার কথা বলবে না, দানের কথা কেন বলবে রে? দান এমন একটা অমূল্য ধন, দান এমন একটা নেয়ামত। আপনার কাছে যদি দশ টাকা থাকে, এ আপনাকে সময় লাগবে না, পকেটে হাত ভরবেন আর আপনি আল্লাহকে দিয়ে দেবেন। শর্টকাট, খুবই শর্টকাট। এই জন্য তারা বলবে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমার আল্লাহ বলেন কোশ্চিন কালে নয় রে বান্দা, এটা কখনোই হবে না, আমি আল্লাহ তোমাকে কোনো সময় দিতে পারবো না, এটা কখনো হতেই পারে না।
এটা তোমাকে যা দেওয়া হয়েছিল আমি আল্লাহ ভালোই জানি তুমি দুনিয়াতে কি করবে। আর বান্দা কাঁদতে থাকবে, আল্লাহকে আবদার করবে, কিন্তু আল্লাহ আপনার সে আবদারটা শুনবে না, শুনবে না, শুনবে না। কারণ তোমার সময় হয়ে এসেছে, এই সময়ের মধ্যে তোমার জীবনটা উড়ে চলে যাবে, আল্লাহ আপনাকে সময় দেবে না। অতএব বন্ধুরে, আপনি নিজের হাতে দান করবেন তো আপনার মধ্যে তৃপ্তি থাকবে। আপনার ছেলে মেয়েরা দান করবে কি করবে না এর কোনো গ্যারান্টি নাই, ও দিবে কি দেবে না কোনো গ্যারান্টি নাই। দান করবে কি করে? বাপকে নিয়ে তো ভাগাভাগি করছে, তো আবার দান করবে মানে? মাকে নিয়ে তো ভাগাভাগি করছে, জমি নেওয়ার সময় তখন আর ভাগাভাগি করে না, মানে তখন আর একটি হয়ে যাচ্ছে, বাপের ভাগ পাবো। আর যখনই বাপকে দুমুঠো ভাত খাওয়াবে,
মেয়েদের পক্ষ থেকে এখন এলো ষোলো হাজার চারশো পঞ্চাশ
মেয়েদের পক্ষ থেকে ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
নারায়ে তাকবীর। দান মেয়েদের তরফ থেকে এর প্রথম এলো না, এর আগে এসেছিল গো? আগে বারো হাজার। মা বোন আপনারা দান আঁচলটা খুলুন বেশি বেশি করে, আপনাদের টাকা বেশি। আবার এদিকে লক্ষ্মী ভান্ডার দেয় না গো, আছে? এই তো মাসের মাস পাঁচশো টাকা করে পাচ্ছেন গো, এটি প্লাস পয়েন্ট। তো এগুলো আর কি করবেন, এগুলো আল্লাহ রাস্তায় দিয়ে দেন, রাখিয়েন না। আর এই তো সাইড ব্যবসা তো আছেই, যাকে বলা হয় বিড়ি বাঁধা ব্যবসা, তো বাপরে এমন ভাবে চলছে, এক একজনা ঘন্টায় তিনশো করে বিড়ি বাঁধছে, ঘন্টায় পাল্লা দিয়ে ঘন্টায় তিনশো, তার মানে ভাবেন কতটি করে বিড়ি দেয়। বেরির পাগল মানুষ, আর বেরি পাগল হয়ে গেছে, এমন পাগল হয়ে গেছে বেড়ি যে ওর মাথায় কাপড় পর্যন্ত ঠিক নাই। মাথার জি এদিকে বেরি নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে বলছে বেরি নেই। ভালো গো, আমাদের মুর্শিদাবাদের ভাইরাস তাহলে আজকে আসেনি না, আল্লাহ হেফাজত করুক। যদি না আসে তো আলহামদুলিল্লাহ, না আসে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ওইদিকে বেড়ি, গলি গলিতে বেড়ি, গলি গলিতে বেড়ি, এমন বেড়ি আর এমন তাদের ফ্যাসিলিটি এমন, আপনি ঘুরে পারলে আপনি কোনদিন ঘুরে আসবেন, যদি ইচ্ছা হয় তো ঘুরে আসবেন। রাস্তায় রাস্তায় মোড়ে বেড়ি বাঁধে, মাথায় কাপড় নাই, ওড়না নেই, খালি শুধু মলবিটা কটা মলবি কটাকে দেখবে তো মাথায় কাপড় দেবে। হ্যাঁ, হকার যাবে মাথায় কাপড় নেই, মানে যত ব্যবসায়ী আপনার আইসক্রিম বালা হোক আর আপনার কিনা ওই তরকারি বালা হোক, কাপড়ওয়ালা হোক, যত হকার যাবে ওখান দিয়ে মাথায় কাপড় দিবে না। আর যেমনি দেখে মৌলভী সাহেব, এদের মৌলভী সাহেব হলো মাথায় কাপড় দে না, তুই অত হলো শরম আছে, মাথায় কাপড় দে, মাথায় কাপড় দিয়ে দিলে। তো ওর যে এই ডিজাইন বা ওর যে এই খাসলত, ওটা কি বুঝলেন আপনি? আমি কিন্তু বুঝে ফেলেছি, আপনারা বুঝেননি মনে হয়, আমি বুঝে ফেলেছি। মানে মৌলভী সাহেবকে দেখলে মানে ও মাথায় কাপড় দিলে মানে ও মৌলভী সাহেবটা হলো বেটা ছেলে, আর যেটি হকার ওটি সবটি হিজড়া, ওই জন্য মাথায় কাপড় দিলে না। এটাই তো নাকি? এতক্ষণ মাথায় কাপড় দিলে মৌলভী দেখেও বক্তা চলে এসেছে? আচ্ছা, বক্তা চলে এসেছে, তো আমি শেষ করে দিই, আমার আবার ট্রেন আছে, চলে যাব। তো যাই হোক, যা দান করেছেন, তো আমি শেষে একটা গাজাল বলে ফেলছি, শেষ করছি। ইউটিউবাররা কিন্তু গাজালের পাগলা, এখন বলতে হয়, বলতে পারে না।
ওই বিভিন্ন গ্রাম থেকে চাউল এসছে, ওনারা দোয়া চেয়েছেন এবং চালের বদলে টাকা দিয়েছে, একটু দোয়া দেবেন।
তো কেয়ামতের ব্যাপারটাই বলি। জি, কতটি? আচ্ছা, চাল কতটি চাল গো?
চাল আপনাদের মানে ওখানে ওজন হয়েছে, বিভিন্ন হিসাব আছে, কিন্তু আপনি দোয়াটা দিয়ে দিন খাস।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শেষে দিয়ে দিচ্ছি, দোয়া অসুবিধা নাই, দোয়া তো করতেই আছি। মানে আজকালকার মানুষ মনে করছে যে হাত তুললেই খালি দোয়া, রোগটা এখানেই দুর্বল, হাত তুললেই খালি দোয়া হয়ে গেল, আর মূল্যে দোয়া নয়। তো এগুলো নিয়ে আলেমদের মধ্যে আবার মতভেদ সৃষ্টি হয়ে গেছে। কিন্তু আমি দোয়া করি যাতে দোয়া করবো যাতে আমাকে লোক জ্ঞান দিতে পারে, হাত তুল তুলবো না, আর দোয়া মানে স্তব্ধও থাকবো না, মুখে স্তব্ধ দোয়া দিব, তাহলে কারোর কাছ থেকে গালও খাবো না, থাক ঝামেলা শেষ। মিডল পন্থা অবলম্বন করাই ভালো। যে আমি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শর্টকাটে শিখেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই, এর চাইতে আর বড় দোয়া বল আছে বলে আমার জানা নাই দানের ব্যাপারে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহ তার বারাকা দান করো। তো যে উদ্দেশ্যে বান্দা দান করবে, আল্লাহ তো দেখতে পাচ্ছেন যে আল্লাহ দেখবেন তার অন্তরটা, যে বান্দা কি উদ্দেশ্যে দান করছেন, আল্লাহ এইটুকুই দেখতে চান। আর এরকম না, অনেক আবার মানুষ আছে যে বললো না, মুখে আমার বললো না, কথা পয়সা কেটে এক জায়গায় হয়েছিল কাঁকুড়িয়াতে, এক জায়গায় একটা মেয়ে বুঝলেন দান করতে এসেছে, তা আমি কোন রকমে ভুলে গেছি, ওর নামটা ভুলতে ভুলে গেছি, তো কিন্তু কান পেতে আছে কখন নাম বলবে, ও গিলে আছে, আর আমি তো ভুলে গেছি। আর যখন ভুলে গেছি কিছুক্ষণ পর ওই বুড়িটা আবার চলেছে, বলছে তোমাকে এক ঘন্টা হয়ে গেল এখনো তুমি নামটা কখনই, পয়সা ঘুরিয়ে দাও এখনই। আমি তো চমকে গেছি, রে বাবারে কি হলো। দিয়ে বাপ কোন রকম করে বললাম ঠিক আছে বলেন, নানি নানি বুড়ি বয়স, বললাম বলেন কথা আছে। তো এই হচ্ছে ব্যাপার, দান আমি ভুলে গেলেও যদি আমি নাও বলি, আমভাবেও যদি আল্লাহ আপনার এই দোয়াকে কবুল করবেন, আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন, চাউল দিয়েছেন, টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে তুমি আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার বাড়িকে তুমি প্রশস্ত করে দাও, বাড়িতে বরকত দান করো, আল্লাহ কেউ যদি অসুস্থ থাকে আল্লাহ তাকে শিফা আরোগ্য দান করো। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে পেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে পিছে। স্বামী লিলেন মাস্টার টেনে স্ত্রী দেয় টাকা গুনে, স্বামী লিলেন মাস্টার টেনে স্ত্রী দেয় টাকা গুনে, স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বাবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বাবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী বেহা হয়েছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।